সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি পেয়ারা তথা অন্যান্য ফসলের অত্যন্ত একটা ক্ষতিকারক পোকা সাদামাছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাতাটায় সাদামাছি কিলবিল করছে। এই সাদামাছি গাছের তলপিঠের রস চুষে খায়। শুধু রস চুষেই খায় না, দেখেন এই পাতাটার অবস্থা দেখেন, এরা রস চুষে খাওয়ার পাশাপাশি এক ধরনের হানিডিউ বা মধু মিশ্রিত রস নিঃসৃত করে। সেই রস থেকে পরবর্তীতে সুটি মোল্ড, পরবর্তীতে সে জায়গায় ছত্রাকগুলো শুকিয়ে পাতা কালো হয়ে যায়, গাছের সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যায়, গাছ দুর্বল হয়ে যায়, ফলন মারাত্মকভাবে হ্রাস পায়। এই সমস্যাটা পেয়ারা না শুধু, নারকেল, তারপরে কলা, বিভিন্ন সবজি, সকল ফসলের ক্ষেত্রেই একটা বর্তমানে একটা মহামারী আকার ধারণ করছে। তো আপনারা যখন ছোট ছোট গাছগুলোতে এই সাদা মাছি দেখতে পাবেন, তখন আপনাদের প্রথম কাজ হবে শ্যাম্পুগুলা পানি অথবা গুঁড়া সাবান মিশ্রিত পানি, প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম গুঁড়া সাবান যদি গুলে আপনি তলপিট ভিজিয়ে স্প্রে করেন, তাহলে এই সমস্যাটা থেকে আপনি সুরক্ষিত হতে পারেন। এছাড়া আপনার বাজারে নিম তেল প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম গুলে আপনি যদি স্প্রে করেন, তাহলে এটা থেকে নিরাময় হতে পারে। তাছাড়া বাজারে এই সাদামাছি দমনের জন্য মোভেন্টো আছে, সাস আছে, ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনি যদি এটা ব্যবহার করেন, তাহলে আপনার এটা থেকে আপনি দমন করতে পারবেন এবং সুরক্ষা থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনার স্প্রে করার সময় অবশ্যই এই গাছের এই তলপিট ভিজিয়ে স্প্রে করতে হবে। যদি তলপিট ভিজিয়ে স্প্রে না করেন, তাহলে এ পোকাগুলো আসলে দমন করা সম্ভব নয়। আপনি তলপিট ভিজিয়ে স্প্রে করবেন, তাহলে আপনার ফসল এবং ক্ষেত থাকবে সুরক্ষিত, কৃষকের মুখে থাকবে হাসি। ধন্যবাদ সকলকে।